আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আজকে আপনাদের মন জয় করার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলছি, প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। এটা আমার Fast vlog. তো আপনাদের মাঝে ভালো ভালো ব্লক ভিডিও দিব। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন সব সময়, আমি আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিব, সব সময় আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এটা একটু আমার ইউটিউব চ্যানেল নতুন, তো আপনাদের আশায় ভালোবাসার আশায় ইউটিউব চ্যানেলটা খুলছি। তো আপনাদের ভালোবাসা চাই, সবসময় দোয়া করবেন এবং আমাকে ভালোবাসা দিবেন। আমি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেব, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। তো আশা করি আমাকে সাপোর্ট করবেন প্লিজ। একজন একজন সাপোর্ট করলেই তো বড় হওয়া যায়। তো আপনাদের মাঝে আমি সাপোর্ট চাই, সবসময় ভালো ভিডিও দিব। তো আশা করি বুঝছেন। তো সবসময় আমাদের ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন, দোয়া করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি আমার দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।